وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আপনার রব আল্লাহ, রবকে আওয়াজ করে মোহাব্বতে ডাক দেন, রবকে। আপনার রব আল্লাহ হুকুম করেছেন দুটা বিষয়। এক নম্বর, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কাহারও ইবাদত চলবে না। ইবাদত উপাসনা একমাত্র কার? জোরে বলেন কার? আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহ। এ ব্যাপারে বিস্তর আলোচনা। আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, তাহলিল, বহু, সে বিষয়ে আজকের আলোচনা নয়। দ্বিতীয় সাবজেক্ট, আল্লাহ এ আয়াতের দ্বিতীয় অংশে হুকুম করলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। বাবা মা কে? বলে আল্লাহর পরে আল্লাহর নবী, আল্লাহর নবীর পরে গোটা পৃথিবীর মাঝে সবচাইতে দামি ব্যক্তি, দামি মানুষের নাম হলো বাবা মা। মা বাবা সন্তানের জন্য পীর, আউলিয়া, গাউস, কুতুব, আবদাল, ইমাম, খতিব, মুফতি, মুহাদ্দিস, যত বাবা আছে দেশের মাঝে সব বাবার চাইতে খাজা বাবা, কেবলা কাবা, আরো বহু বাবা আছে না নাই? দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ, আল্লাহর রসুলের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি সন্তানের কাছে তার মা বাবা। এজন্য আল্লাহ রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। মাঝে সব চাইতে ভালো ব্যবহার কে পাওয়ার হক রাখে আমার কাছ থেকে? আল্লাহর রসুল বললেন উম্মুকা, তোমার মা। সাহাবী দ্বিতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মাঝে তোমার সব চাইতে খেদমতের বেশি হকদার, আমার প্রাপ্য হকদার কে সবচেয়ে বেশি আমার কাছে ভালো ব্যবহারের উপযুক্ত? দ্বিতীয়বার আল্লাহর রসুল একই জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী তৃতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মাঝে সব চাইতে বেশি হকদার তারপরে কে? তৃতীয়বার আল্লাহর রসুল বললেন, উম্মুকা, তোমার মা। চতুর্থবার প্রশ্ন করা হলে নবীজি বললেন, আবুকা, তোমার বাবা। হাদিস থেকে বোঝা যায় সবচেয়ে বেশি হকদার উত্তম ব্যবহারের মা এবং বাবা, এর মাঝে বাবার চাইতে মায়ের হক আরো বেশি। বাবা তো ঘুরে ফিরে বাহিরে কিছু একটা করতে পারে, কিন্তু মা তো তাও কিছু করতে পারে না, ঘরের ভিতরেই থাকে। এই মায়ের অন্তর কিছু সেবা চায়, মায়ের শরীর কিছু সেবা চায়, মা কিছু খেদমত চায়। এবং এক হাদিসে এটাও আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব গুনাহ, কুল্লাদ যুনুব, সব গুনাহ আল্লাহ মাফ করবেন, ইল্লা উকুকাল ওয়ালিদাইন, বাবা মার নাফরমানি এ গুনাহ আল্লাহ মাফ করবেন না। মা বাবার নাফরমানি এ গুনাহ আল্লাহ কি করবেন না, মাফ করবেন না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সৎ ব্যবহারের হুকুম করেছেন। মা বাবা সুস্থ, মা বাবা সুস্থ, কামাই রুজি আছে, তাও বলেছেন। বিশেষ করে যখন তাদেরকে বার্ধক্য অবস্থায় পাবা, দুইজন অথবা কোনো একজন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুইজনের কোনো একজন যদি বার্ধক্যে উপনীত হয় অথবা দুজন যদি বার্ধক্যে উপনীত হয়, তারপরেও তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। যখন বৃদ্ধ হয়ে যাবে, দেমাগ ঠিক থাকে না, দেমাগ ঠিক থাকে না, দেমাগ ঠিক থাকে না, মাঝে মাঝে সন্তান ভালো করে, বাবা মা বুঝে ভুল, না বুঝে দেয় ধমক, তখন ওখানে ইনসাফ খাটানোর সুযোগ নাই। বলে এখানে একটু বিনয়ের সাথে থাকতে হবে। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, ওই মা বাবাকে এমন উফ শব্দ বলা যাবে না, উফ শব্দ বলা যাবে না। কোরআনের এর দুটা ব্যাখ্যা। এক নাম্বার, তোমার কর্মকাণ্ড এমন পেশ করো না মা বাবার সামনে যে মা বাবা তোমার কাজকর্ম দেখে উফ শব্দ বলে। দুই নাম্বার, মা বাবার কাজ দেখে তুমি উফ এটাও বলিও না। লা তানহারহুমা, মা বাবাকে ধমক দিও না, ওরা যদি অন্যায়ও করে তাও ধমক দিও না, ওরা যদি জুলুমও করে তোমার উপরে তাও ধমক দিও না, চুপ থাকো। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, ওই মা বাবার সাথে নরম নরম কথা বলো, নরম নরম কথা বলো। এখানে ঘাড় মোটা করা যাবে না, এখানে শক্তি প্রদর্শন করা যাবে না, এখানে টাকার গরম দেওয়া যাবে না, এখানে বিবির কথা শুনে মন খারাপ করা যাবে না। কথা ঠিক না বেঠিক? বিবিকে একটা মেয়ে যার বয়স কম, যার বুদ্ধি শুদ্ধি কম। আপনি একজন পুরুষ, বিচক্ষণ যুবক, আপনার জ্ঞান গরিমা অনেক, তা আপনার ধৈর্যও থাকতে হবে বেশি। দশটা শুনে একটা বলবো, না বললে আরো বেশি ভালো, যদি সেটা মা বাবার ক্ষেত্রে হয়। নম্র ভাষায় বলতে পারলে বলবো, না পারলে চুপ থাকবো, আপনার ভালো হবে। অন্যথায় মা বাবা যদি বদদোয়া দেন, দিল থেকে যদি বদদোয়া আসে, একজন সন্তানের জীবন ধ্বংস হওয়ার জন্য আর কিছু লাগে না। আর মা বাবার খেদমত করে লক্ষ লক্ষ টাকা আপনি ব্যয় করেন তাদের চিকিৎসার জন্য, তাদেরকে উমরা করান, তাদেরকে হজ করান, আপনি খরচ করবেন একশো পার্সেন্ট লিখে রাখেন, আপনার সম্পদ কমবে না, আল্লাহ বরকত দিবে, বাড়তেই থাকবে, ব্যবসায় বরকত বাড়তেই থাকবে। ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অনুগ্রহে বিনয়ের সাথে মা বাবার সামনে ডানাটা নিচু করে দাও, ডানাটা নিচু করে দাও। এটাই বললাম, ঘাড় সোজা করা না, ঘাড় মোটা করা না, বিনয়ের সঙ্গে কথা বলো। আর তাদের জন্য দোয়া করো, আল্লাহ রব্বির হামহুমা, আপনি আমার মা বাবার উপরে রহম করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি আপনার মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। শৈশবকালে তারা যেমন কষ্ট করে আমাকে লালন পালন করেছেন, ওই রকম আপনিও তাদেরকে লালন পালন করেন। আপনি তাদের উপরে রহমের মুআমালা করেন, রহমের মুআমালা। আপনি তাদেরকে সুস্থতা দান করেন, আপনি তাদেরকে মাফ করে দেন। মা বাবার নাফরমানি থেকে বাঁচতে হবে। লাইলাতুল কদরে সবাইকে আল্লাহ মাফ করেন, মা বাবার নাফরমান বান্দাকে আল্লাহ মাফ করেন না। শবে বরাতে নাফরমানকে আল্লাহ মাফ করেন, মা বাবার সাথে যে নাফরমানি করে একে আল্লাহ মাফ করেন, অন্য নাফরমানি গুনাহ আল্লাহ মাফ করেন। ওই মা বাবার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। দুনিয়ায় নাই, কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে গিয়ে কবর জিয়ারত করতে হবে। জীবিত অবস্থায় তাদের কিছু হক আছে, মারা গেলেও তাদের কিছু হক আছে। একটু পরে সুযোগ হলে আলোচনা করব, না হয় সামনের জমা। তবে মা বাবার সাথে নাফরমানির ফল এরকম বহু মানুষ দুনিয়ায় দেখেছে। এক হাদিসের মাঝে আছে, কেউ যদি মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবা যদি কে মা বাবাকে যদি কষ্ট দেয়, আখেরাতের আযাব পরে মরণের আগে আল্লাহ দুনিয়াও তাকে শাস্তি দিবেন। দুনিয়াও আল্লাহ মৃত্যুর আগে তাকে কি দিবেন? তিনজন ব্যক্তি দোলনার মাঝে কথা বলেছেন, বিশেষ করে তিনজন ব্যক্তির নাম হাদিসে এসেছে। কয়জন? তিনজন ব্যক্তি। এটাও মা বাবার খেদমতের সাথে সংশ্লিষ্ট, এজন্য হাদিসটুকু আপনাদেরকে শোনাই। এক নম্বর ঈসা ইবনে মারিয়াম। মরিয়ম আলাইহিস সালামের স্বামী ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইলেন বাবা মা ছাড়া, ঈসা আলাইহিস সালামকে বানাইলেন শুধু মা থেকে বাবা ছাড়া। এটা আল্লাহর কুদরত, এটা কোরআন, এটা সুন্নাহ, এটা বিশ্বাস করতে হবে। কিন্তু ইহুদিরা অপবাদ দিয়েছে, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হে মরিয়ম, কি আনলা, বাচ্চা নিয়ে আসলা, স্বামী কোথায়? তোমার মা বাবা তো বেবিচারী ছিল না, তোমার মা তো বেবিচারিণী ছিল না, এটা কোত্থেকে আনলা? ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া ফাশারাত ইলাইহি। আল্লাহর অর্ডার, হযরত মরিয়ম জবানে কোনো কথা বলেন না, ফাশারাত ইলাইহি, হাত দ্বারা ইশারা করলেন দোলনার শিশু, জবাব আমি দিব না, জবাব দিবে সন্তান। ওরা বলল, কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। বলে দোলনার শিশু কথা বলবে কিভাবে? দোলনার শিশু তিনি সাধারণ কোনো শিশু নয়, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবানটা খুলে দিলেন। ওই দোলনার মাঝে সব জনগণ তাকায় আছে, ইহুদিদের জামাত রেডি, মাকে দোষারোপ করছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাকে কলঙ্ক থেকে মুক্ত করার জন্য ঈসা আলাইহিস সালামের জবানটা খুলে দিলেন। ক্বালা ইন্নী আবদুল্লাহ। আরে দোলনার শিশু ম্যাও ম্যাও করে কান্নাকাটি করে, এ আবার ওয়া ওয়া করে কান্নাকাটি করে, কথা কিভাবে বলতেছে সবাই তাকায় আছে। ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। ক্বালা ইন্নী আব্দুল্লাহ। দোলনার শিশু হযরত ঈসা আলাইহিস সালাম জবানটা খুলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জবান খুলে দিলেন, জবাব দিচ্ছেন আমার পরিচয় আমি আল্লাহর বান্দা, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নবী, আমাকে কিতাব দিয়েছেন আল্লাহ, আমাকে আল্লাহ নবী বানাইছেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম লম্বা ঘটনা বলা উদ্দেশ্য নয়, দোলনার শিশু কথা বলে। দুই নাম্বার দোলনার শিশু কথা বলে। জুরাইজ বনি ইসরাইলের একজন আবেদ এবাদত গুজার, খানকা বানায়া ওখানেই পড়ে থাকতেন, আল্লাহর ইবাদত বন্দিগি করতেন, আল্লাহকে ডাকতেন। চব্বিশটা ঘন্টা রুটিন করা, কখনো নামাজ, কখনো কিতাব পড়া, কখনো কখনো জিকির, চব্বিশটা ঘন্টা তার গুনাহমুক্ত জীবন। লোকটা ছিল ভালো, আসলেই ভালো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য কিছু সময়ের জন্য তাকে একটু পরীক্ষায় ফেলে দিলেন। সামান্য কিছু সময়ের জন্য পরীক্ষায় ফেলে দিলেন। কথাবার্তা চলতেছে এলাকার মাঝে, জুরাইজ খুব ভালো একজন দিনদার ব্যক্তি, এক সুন্দরী রূপসী মেয়ে বলতেছে, তোমরা যদি চাও আমি তাকে ফেতনায় ফেলে দিতে পারি। বলে তা কিভাবে? বলে দেখো। এবার সুন্দরী রূপসী মেয়েটা বারবার জুরাইজের কাছে আসতে চায়, তাকে ধোকা দিতে চায়, তাকে জেনা ব্যভিচারে লিপ্ত করতে চায়, কিন্তু হজরতে জুরাইজ সেদিকে ভ্রুক্ষেপ করেন না, তাকান না। মেয়েটা ক্ষিপ্ত হয়ে গেল। জুরাইজের খানকার পাশে ছিল একটা রাখাল, বকরি চড়াইতো, পশু চড়াইতো। আল্লাহ আকবার। ওই মেয়েটা রাখালের কাছে গিয়ে ধর্ণা দিল। ওখানে তাদের মেলামেশা হলো, জেনা ব্যভিচার হলো, পেটে সন্তান এসেছে। সন্তান প্রসব করার পরে মানুষজন তাকে গ্রেপ্তার করলো আর প্রশ্ন করলো, তোমাকে তো কাহারোর সঙ্গে বিয়ে দেওয়া হয় নাই, এই সন্তান কোত্থেকে আনলা? বলে তোমরা জানো না, এটা হলো জুরাইজের সন্তান। নাউজুবিল্লাহ।
এলাকার মানুষগুলো না বুঝে হঠাৎ তার উপরে সওয়ার হয়ে গেল, তার খানকা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিল এবং তাকে গ্রেপ্তার করে কাজীর দরবারে, গভর্নরের দরবারে নিয়ে গেল। এক বর্ণনায় আছে হযরত জুরাইজ বলেন, প্রশ্ন করেন প্রশ্ন করেন সন্তানটা কার? মেয়েটা একই জবাব দেয়, এই সন্তান তোমার। বিচারকের সামনে জবাব দিতে যে সন্তান তোমার। হযরত জুরাইজ বুঝতে পেরেছেন আসলে ঘটনাটা কি। বলে ঘটনা তো একদিন অবান্তর ঘটনা ঘটে গিয়েছে। কি ঘটনা? মা এসেছে জুরাইজকে ডাকে, জুরাইজ। হযরত জুরাইজ তখন নামাজের মাঝে দাঁড়ায় আস। মা দীর্ঘক্ষণ ডাকাডাকি করতেছে। হযরত জুরাইজ ভাবতেছে, ইয়া রাব উম্মি ওয়া সালাতি, একদিকে আমার মা অপরদিকে আমার নামাজ, আমি যাব কোন দিকে, কোনটাকে প্রাধান্য দিব? মার কথা শুনতে হলে এই মুহূর্তে নামাজটা ছেড়ে দিতে হবে। দ্বিতীয় দিন মা আবার আসছে, আইসা দেখে সন্তান নামাজে দাঁড়ায় আস আর ডাকতেছে। জুরাইজ মনে মনে বলতেছে, উম্মি ও সালাতি, আমার নামাজ আমার মা, কোনটা আমি প্রাধান্য দিব? নামাজে পড়তেছিলেন। তৃতীয় দিনও আসছেন, হযরত জুরাইজ ইবাদতে মশগুল, উম্মি ও সালাতি, আমার মা আমার নামাজ, কোনটাকে আমি প্রাধান্য দিব? এবার মা রাগ করলেন, রাগ করে বললেন, কোনো বেশ্যা নারীর মুখোমুখি আল্লাহ না করায়া যেন তোমাকে মরণ না দেয়। তার কোনো অপরাধ ছিল না। এই মার বদদোয়ার কারণে হযরত জুরাইজ এই পরীক্ষায় পড়ে গেলেন। এবার বিচারককে বলতেছেন, আপনার বিচার যা হবে আমি তা মেনে নিব, আমাকে একটু সুযোগ দেন, আমি আমার মার সঙ্গে একটু কথা বলে আসি। মার কাছে যায়, মার কাছে গিয়ে বলতেছে, ও মা, তুমি যে বদদোয়া দিয়েছিলে আল্লাহ কবুল করেছে, ওই হাতটা উঠাও, জবানটা একটু খোলো, এবার তুমি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে এই মহা বিপদ থেকে হেফাজত করেন, মিথ্যা বানাওট ষড়যন্ত্র থেকে আল্লাহ মুক্ত করেন। জুরাইজ কাজীর দরবারে গিয়ে এলো। কাজীর দরবারে যাওয়ার পরে এবার কাজীকে বলতেছে, বিচারককে বলতেছে, সন্তানটাকে সামনে আনেন। লক্ষ্য করে বলল, হে সন্তান, হে ছেলে, বলো তোমার বাবাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবানটা খুলে দিয়েছেন। দোলনার শিশু শিশু জবান খুলে দিয়েছে। ওই জবান খুলে বলতেছে, আমার বাবা অমুক রাখাল। সুবহানাল্লাহ। দোলনার শিশুর মুখে কথা বলার শক্তি দিতে পারেন কে? জোরে বলেন কে?
বলে আমাকে আমার বাবা, আমার বাবা হলো অমুক রাখাল। এবার মহিলার উপরে বিচার কার্যক্রম শুরু। জুরাইজকে আল্লাহ বাঁচায় দিলেন। সবাই জুরাইজ, হযরতে জুরাইজের কাছে ক্ষমা চায়, তার হাতে চুম্বন করে, তার পা ধরে ক্ষমা চায় এবং স্বর্ণ দ্বারায় তার খানকাটা নতুন করে বানায় দিলেন। সুবহানাল্লাহ। মা যদি ভুল পথেও থাকে আল্লাহ মাফ করবেন, যদি বেশি জুলুম করে আল্লাহ বিচার করবেন, কিন্তু সন্তানের হাতে বিচারের কোনো ক্ষমতা বাবা মার জন্য দেওয়া হয় নাই। কথা ঠিক না বেঠিক? বিচারের কোনো ক্ষমতা বাবা মাকে দেওয়া হয় না, বাবা মার বিচারের ক্ষমতা সন্তানকে দেওয়া হয় নাই। তিন নাম্বার, তিন নাম্বার দোলনার শিশু কথা বলে। এক মহিলা সন্তানকে দুধ পান করাইতেছে, হৃষ্টপুষ্ট, তৃতীয় তলায় উপরে আওয়াজ করে কে? খাদেম সাহেব তিন তলায় একটু গেলে ভালো হয়। দোলনার শিশু তাকে দুধ পান করাইতেছে। একজন হৃষ্টপুষ্ট যুবক দেখতে খুব হ্যামস্যাম পাশ দিয়ে যাইতেছে। মা বলতেছে, আল্লাহ আমার এই ছেলেটাকে ওর মতো করিও, আমার এই সন্তানটাকে ওর মতো, দেখতে খুব ভালো দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জবান খুলে দিলেন। সন্তান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমাকে ওর মতো করিও না। কিছুক্ষণ পরে একটা মেয়ে কয়েকজন লোক ধরে তাকে মারতে মারতে নিয়ে যায়। দাসী, দাসীকে মারতে মারতে নিয়ে যাচ্ছে আর বলতেছে, তুমি বেশ্যা, তুমি ব্যভিচার করেছ, তুমি চুরি করেছ। মা বলতেছে, আমার সন্তানকে আল্লাহ তুমি এরকম বানায়ো না। সন্তানের আল্লাহ জবান খুলে দিলেন। সন্তান বলতেছে, আল্লাহ আমাকে ওর মতো করিও। এবার মা সন্তানের আলোচনা কথোপকথন শুরু। মা ডেকে বলে, সন্তান, আমি দোয়া করলাম প্রথম ব্যক্তির মতো হওয়ার জন্য, তুমি না করলা। আমি দোয়া করলাম দ্বিতীয় ব্যক্তির মতো না হওয়ার জন্য, তুমি এটাও নিষেধ করলা, উল্টাটা বললা, তার মতো হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলা, কারণটা কি? বলে, প্রথম যেই লোকটা দেখতে খুবই হ্যামস্যাম, সে হলো মূলত একজন স্বৈরাচার। ঠিক না বে ঠিক? সে হলো একজন স্বৈরাচার, দেখতে যা দেখা যায় তার ভিতর ভালো না, তার উপরে নিচে এগুলো সব হারাম। আর পরে যেই দাসীকে মারতে মারতে নেওয়া হচ্ছে তার কোনো দোষ নাই, সে ষড়যন্ত্রের শিকার। এজন্য আমি বলেছি আমাকে ওর মতো করিও, আর ওই হৃষ্টপুষ্ট লোকটার মতো আল্লাহ তুমি আমাকে বানায়ও না। এই তিন ব্যক্তি দোলনায় থাকতে কথা বলেছেন। তার মধ্যে যেটা বলা উদ্দেশ্য, হযরতে জুরাইজ মার বদদোয়ায় পরীক্ষার সম্মুখীন হলেন। এজন্য বাবা মার সেবা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মা বাবার খোঁজখবর এটা হিসাব ছাড়া করতে হয়। এটা অন্য ভাই কি দিল, আমি কি দিলাম, এখানে হিসাব চলে না। আমি মাসে এটা দেই, মানুষকে শোনাইলাম, এ হিসাব চলবে না। প্রকাশ্যে দিবেন, গোপনে দিবেন, ফল ফ্রুট দিবেন, চিকিৎসা করাবেন, হাতে নগদ অর্থ দিবেন। কি বলেন, দরকার আছে না নাই? এখনো যাদের মা বাবা দুনিয়ায় নাই, যারা বাস্তবিক পক্ষে মা বাবার জন্য খেদমত করেছে, দুনিয়ায় থাকতে মা বাবার কাছ থেকে দোয়া নিয়েছে, তারা বাবা মা মারা যাওয়ার পরেও ওই বাবা মাকে ভুলে না। কথা ঠিক না বে ঠিক? আজকের এই শবে মেরাজের ছাব্বিশে রজনী দিবাগত রাত সাতাইশা, আমাদের এখানে তো কোনো অনুষ্ঠান হবে না। এই মোবারক এই মজলিস জুমার দিনে রজব মাসের ছাব্বিশের জুমায় যাদের মা বাবা দুনিয়ায় নাই, মুক্ত হস্তে জেনারেটরের জন্য এক হাজার দুই হাজার টাকা করে আমরা দান করব। যাদের মা বাবা জীবিত আছে তাদের সুস্থতার জন্য দান করব। যারা আগে দিয়েছি তারাও দান করব, যারা দেই নাই তারাও দান করব। আল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, ছাব্বিশে রজব দিবাগত রাতে সাতাইশা, বরকতি সময়, বরকতি মজলিস জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। নামাজ শুরু হওয়ার আগে ওযু করা লাগে, আমল শুরু করার আগে ওই আমল সম্পর্কে জানতে হয়। রমাদানের আগেই রোজা সম্পর্কে জানতে হয়।
শুরু হওয়ার পরে নয়। সেজন্য শবে মেরাজ কি, কেন, করণীয়, বর্জনীয়, এগুলো আমরা আগেই আলোচনা করেছি। সার খোলাসা কথা বলে আজকের বিষয়বস্তু বাবা মার খেদমতের আলোচনার প্রস্তাব এসেছে, এজন্য এ বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, কোরআন হাদিসকে সামনে রেখে। মেরাজ সত্য, আল্লাহর রসুলের মেরাজ হয়েছে। কোরআনের ভাষায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এ সফরকে ইসরা বলে, আরবিতে ইসরা বলে, যার বাংলা অনুবাদ রাতের ভ্রমণ। কোরআনের আয়াতে লাইলাম মিনাল মসজিদিল হারাম, লাইলাম এই শব্দের অর্থ হলো রাতের কিছু অংশ। তার মানে এত বিশাল লম্বা সফর আল্লাহ করাইলেন রাতের কিছু অংশে, পুরা এক রাতও লাগে নাই। বাইতুল মুকাদ্দাস থেকে উপরের সফরটাকে বলে মেরাজ। কেন? মেরাজ অর্থ সিঁড়ি। এক বর্ণনায় আল্লাহ কুদরতি লিফট নামক সিঁড়ি পাঠাইলেন আর আল্লাহর নবীকে উপরে উঠায় নিলেন। এই সফরে তিনটা জিনিস পেয়েছেন, এটা আমাদের শিক্ষণীয়। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন পঞ্চাশ, পঁয়তাল্লিশ বিয়োগ দেওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ রেখেছেন। আল্লাহ জানায়া দিলেন, বান্দাকে জানায়া দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। দুই নম্বর, সূরায়ে বাকারার শেষ দুই আয়াত, আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি থেকে শেষ পর্যন্ত। এবং প্রতি রাত যদি কেউ এই দুটা আয়াত তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহ তাআলা স্বয়ং তার জিম্মাদার হয়ে যান। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আপনার উম্মতের মধ্য থেকে যারা শিরিক গুনাহ করবে না, বাকি সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারব। তাওবা না করলে জাহান্নামে ঢুকায়া পিটা পাটা দিয়া তারপরে জান্নাতে পাঠায় দিও। এখন এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, এক নাম্বার, জীবনে কখনো শিরিক করা যাবে না। এ কথা ঠিক না?
দুই নম্বর, সূরা বাকারার শেষ দুই আয়াত প্রতি রাত আমল করা চাই। তিন নম্বর, মেরাজকে যদি পুরাপুরি কেউ মূল্যায়ন করতে চায় সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এছাড়া মিছিল এটা মেরাজের কোনো দায়িত্বের মাঝে পড়ে না। হালুয়া রুটি মেরাজের কোনো আমলের মাঝে পড়ে না। লাইটিং অনুষ্ঠান এগুলো ভুয়া বানানো মন গড়া শয়তানি কর্মকাণ্ড, যা সাহাবায়ে কেরাম কখনো করেন নাই, আল্লাহর ওলিরা কখনো করেন নাই। এগুলো যারা পড়ে এদের বেশিরভাগ হলো বেনামাজি, বেশিরভাগ নেশাগ্রস্ত। কথা ঠিক না বেঠিক? আজকে আমরা আলোচনা শুনব, প্রস্তাব এসেছে বাবা মার খেদমত সম্পর্কে একটু আলোচনা করার জন্য। মা বাবা কি এবং তাদের কি খেদমত, আল্লাহর কোরআন কি বলে, হাদিস কি বলে। সূরা বনী ইসরাইল তেইশ নং আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।